এখন কিন্তু এই যে অরুণদার স্পেশাল খিচুড়ি ও বেগুন সুন্দরী নিয়ে নিয়েছি। এই যে বেগুন সুন্দরী আর এই যে খিচুড়ি। অরুণদার স্পেশাল খিচুড়িতে বাটারের পরিমাণটা দেখো শুধু, এই দেখো বাটারের পরিমাণ কতখানি দেওয়া আছে দেখছি। তাছাড়া অনেক কিছু আছে, বিনস, গাজর, ঠিক আছে, আরও অনেক কিছু দেওয়া আছে। আর এটার নাম হচ্ছে লাবড়া বললো দাদা, বললো এটার নাম লাবড়া। আর এটা হচ্ছে বেগুন সুন্দরী, আর এটা পাঁপড়, এই যে চাটনি, দেখো এই যে চাটনি লাল লাল পুরো। এখন খেয়ে দেখবো বন্ধুরা কেমন খেতে। অরুণদার আমি আগেও খেয়েছি, তখনও যেমন কোয়ালিটি ছিল এখনও কিন্তু তেমনই লাগছে, আরও বরঞ্চ বেটার হয়েছে আগের থেকে কোয়ালিটি।
দোকানের খাবার।
এই দেখো সয়াবিন কিন্তু বন্ধুরা, এর ভিতরে সয়াবিন, সয়াবিন, তারপরে পনির, আবার সঙ্গে এত পরিমাণ বাটার দেখো। আর এই যে অরুণদার স্পেশাল বেগুন সুন্দরীটা দেখো, এই স্পেশালভাবে বেগুন ভাজা, তার উপর তো অনেক কিছু ছিটানো দেখছি, পোস্ত টোস্ত দিয়ে। এর নাম হয়েছে বেগুন সুন্দরী। খেয়ে দেখবো কেমন, এটা তুলনা নেই বন্ধুরা। আর এই যে লাবড়া, লাবড়া দিয়ে একটু খিচুড়ি দিয়ে বন্ধুরা মাখন, পুরো মাখন জমে ক্ষীর, দারুণ দারুণ।